রোম্যান্স কমেডি হয়ে গেছে, এরপর ফারিন অ্যাকশন করবে।
Okay, thank you so much.
অমি ভাই সিদ্ধান্ত নেবে বা কি অমি ভাই আপনাদেরকে জানাবে কবে তিনি ব্যাচেলর পয়েন্ট নিয়ে আসবেন।
আমরা আসলে করেছি ঈদে মানুষকে এন্টারটেইন করার জন্য, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য।
না, এটা ডিরেক্টর জানা, এটা ব্যাচেলর পয়েন্টের ডিরেক্টর হচ্ছেন অমি ভাই। ব্যাচেলর ব্যাচেলর পয়েন্টের শুরু থেকে শেষ পুরোটা ভাবনা হচ্ছে অমি ভাইয়ের। আসলে এটা অমি ভাই ডিসাইড করবে এবং অমি ভাই সিদ্ধান্ত নেবে বা কি অমি ভাই আপনাদেরকে জানাবে কবে তিনি ব্যাচেলর পয়েন্ট নিয়ে আসবেন। আমরা অপেক্ষা করতেছি আপনাদের মতো।
দেখেন, হিরোর চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ও কোন চরিত্রটা প্লে করছে, সেটা আসলে অডিয়েন্স রিসিভ করছে কিনা। তো আমার কাছে মনে হয় যে পলাশ একজন অভিনেতা, ওর অভিনেতাই থাকা উচিত, ও অভিনেতাই হোক। রোম্যান্স কমেডি হয়ে গেছে, এরপর ফারিন অ্যাকশন করবে।
Okay, thank you so much.
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আপনার হাত ধরে এতগুলি সুপারস্টার আপনি বানালেন, এর অনুভূতিটা একটু যদি বলতেন ভাই।
আমি কখনো আমার হাত ধরে কাউকে বানাই নাই, এটা আসলে যে যার যোগ্যতায় আসলে আজকে এই পর্যন্ত এসেছে, হয়তোবা আমার কাজের মাধ্যমে ঘটেছে, এটা আসলে কাউকে হাত দিয়ে বানানো যায় না।
অমি ভাই, আপনি বরিশালের দর্শনীয় স্থানগুলো দেখিয়েছেন, আমরা দেখলাম যে খুব চমৎকার ভাবে এরিয়াল শট টট অনেক কিছু দেখলাম।
Okay
তো এইটা আসলে মানে বরিশালের দর্শককে টার্গেট করে
বরিশালের দর্শকদের টার্গেট করে বিষয়টা তা না, আসলে আমার নিজের দেশের বাড়িই বরিশাল। সো মনে হলো যে কখনো আমার নিজের দেশের বাড়িতে গিয়ে আসলে শুট করা হয় নাই, এই প্রথম আমি বরিশালে গিয়ে শুট করলাম আর কি, সেজন্যই, আর কিছুই না।
ওকে, আমরা
আর আমার মনে হয় বরিশালকে এত সুন্দরভাবে আগে কেউ উপস্থাপন করেনি, যেটা আমরা অমিত ভাইয়ের
হ্যাঁ, হয়তো বরিশালের মানুষ যারা আছে তারা দেখলে পছন্দ করবে।
বরিশালের ভাষায় আউটলেট থেকে একটা আমন্ত্রণ জানানো।
আমি আসলে বরিশালের ল্যাঙ্গুয়েজটা ওভাবে পারি না, এটা আসলে আমাদের হাবু ভাই পারে।
আচ্ছা, হ্যাঁ, একটু
আজ আমরা শেষ করি।
হ্যাঁ, আমরা শেষ করি।
Okay, thank
Thank you
বালাম ভাইয়ের কাছ থেকে,
you so much, thank you so much.
সবাইকে।
Haider ভাই, বালাম ভাইয়ের কাছ থেকে একটু গানটা একটু শুনতে চাচ্ছি, যেহেতু গানটা অনেক ভালো লেগেছে।
সবাইকে আমি ওকে, বালাম ভাইয়ের গান দিয়ে আমরা শেষ করব।
এই যে।
আমি সবাইকে রিকোয়েস্ট করব, হ্যাঁ আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা এখানে যারা আছেন তারা সবাই পুরো সময়টা আসলে হাউসুইট দেখেছেন, আপনারা আপনাদের অনুভূতি ব্যক্ত করেন, আপনাদের ভালো লাগলে সেটা আসলে মানুষের কাছে ছড়াবে এবং আমরা চাই দর্শক এনজয় করুক কাজটা।
বালাম ভাইয়ের সাথে ফারিনেরও
আমরা আসলে করেছি ঈদে মানুষকে এন্টারটেইন করার জন্য, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। সো I hope আপনারা সবাই এনজয় করেছেন। যদি আপনারা এনজয় করে থাকেন তাহলে অডিয়েন্স এনজয় করবেন ইনশাআল্লাহ।
Okay
আউটলেট কি দ্বিতীয় কিস্তি আসার কোনো প্ল্যান আছে নাকি?
প্রথমটা যদি সুপার ব্লকবাস্টার হয় তাহলে চিন্তা করব।
Please.
okay, thank you so much, thank
হ্যাঁ, বালাম বালাম ভাই,
Farin দিবে,
you.
বালাম ভাইয়ের খালি গলায় আমরা একটু শুনবো গান।
ফারিনও ফারিনও
ও আমি কেন আবার বালাম আমি।
মায়া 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 মায়ের গান
হ্যাঁ, বালাম ভাইকে দিয়ে আমরা শেষ করব। হ্যাঁ
আমার তো ধারণা
Quiet হইতে হবে,
হ্যাঁ,
ফারিন অনেক সুন্দর গান করে।
প্লিজ
ওকে, সবাই একটু সাইলেন্ট হই তাহলে।
একটু সাইলেন্ট।
একটু একটু মনে হয় ইয়ে করতে হবে, না হলে আওয়াজ বের হবে না।
হ্যাঁ হ্যাঁ
সাইলেন্ট প্লিজ,
যাবো,
হ্যাঁ, একটু চুপ থাকি।
কোয়াইট হইতে হবে একটু প্লিজ।
আরো কমাতে হবে, না হলে আওয়াজ।
<laughs>